আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার মুখে শুধু নির্বাচন আর নির্বাচন, উনি নির্বাচন ছাড়া আর কিছুই বোঝেন না। তো উনি এইবার বাংলাদেশের যে আমলাদেরকে নিয়ে একটা বেফাঁস মন্তব্য করেছেন। উনি বলেছেন, দুর্নীতি, চুরি, ব্যক্তিগত স্বার্থ ছাড়া আমলাদের আর কোনো চিন্তা নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আরও বলেছেন, এই পরিবর্তন অর্থাৎ ৫ই আগস্ট এরপরে যখন আমরা দুই একটা জায়গায় খোঁজখবর নিই, অফিস আদালতে খোঁজখবর নিই, ভয়াবহ কাণ্ড, ভয়াবহ দুর্নীতি, চুরি, ব্যক্তিগত স্বার্থ ছাড়া সরকারি আমলাদের মধ্যে আর কোনো চিন্তা নেই। এটি বলতে আমি বাধ্য হলাম। মঙ্গলবার ২১ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের ১২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় তিনি এসব কথা বলেন। সাম্প্রতিক সময়ে সড়কে যান চলাচল বন্ধ করে আন্দোলন ও বিভিন্ন দাবি দেওয়া প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কখনো ধৈর্য হারাবেন না, আশা হারাবেন না। কেন জানি না, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এরই মধ্যে আমরা পাগল হয়ে গেছি সব। আমাদের সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তো আর সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতির বিষয়টা তারা জানে না, ঠিক না? তাদের তো সেই সময়টা দিতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে তো কেউ একটা কথা বলারও সুযোগ পায়নি, সাহস পায়নি কেউ। আর এখন যেহেতু একটা অবস্থা তৈরি হয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে। সরকারের সমালোচনা প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, এটাতে লাভটা কার? এটাতে এই দেশের, এই সমাজের, এই মানুষের কোনো লাভ হবে না। ধৈর্য ধরে সামনের দিকে যাই, অনেক ত্রুটি আছে, ত্রুটি তো তারা নিয়েই এসেছে, একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল। আমার চিন্তায়ও ছিল না এতটা খারাপ হয়ে যাবে।
তিনি বলেন, এটার পরিবর্তন তো আপনারা একদিনে হবে না, এত দ্রুত হবে না, ধৈর্য ধরেন, একটা গণতান্ত্রিক স্ট্রাকচার খাড়া হোক, সেই স্ট্রাকচার হলে নিশ্চয় আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তো এই ছিল হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বক্তব্য। তাই আমি আসলে জানি না যে উনি হঠাৎ করে আমলাদের পিছনে কেন লেগেছে। তবে একটা বিষয় স্পষ্ট যে এই নির্বাচন নির্বাচন খেলাকে কেন্দ্র করে বিএনপি এবং বর্তমান যে সরকার, সেই সরকারের মধ্যে আসলে ইতিমধ্যেই দূরত্ব তৈরি হয়েছে এবং কখন যেন বিএনপি নির্বাচন নির্বাচন করে সরকারের উপরে ঝাঁপিয়ে পড়ে, সেটাই এখন আসলে দেখার অপেক্ষায়। ভালো থাকবেন সবাই।